তো R15 V2, তো আমার এক মেকানিক ভাই লইয়া আইছেন। তো এখন আমরা চেক করবো বাইকের পিক আপের সমস্যা করে। এখন স্টার্ট দিলাম, দেখতে পারেন। আমরা এখন প্রেশার চেক করলাম। প্রেশারটা আসলে আরো বেশি হইতো, মাত্র 10 PSI, 10-15 PSI, এর বেশি না। তো এটা ফুয়েল পাম্পও সমস্যা, তো ইনশাল্লাহ ফুয়েল পাম্প লাগাইলে ঠিক হয়ে যাবে।